মা, ঝাল ঝাল করে একটু পটল চিংড়ি বানা।
পাচ্ছ পটলগুলো কিন্তু একদম কচি কচি, আর এই জন্য এই পটল দিয়ে পটল চিংড়ি বানালে একদম মুখে লেগে থাকবে। রেসিপিটা আমি একবার খেয়েছিলাম, সত্যি বলতে এত ভালো লেগেছিল, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকে যে পটল চিংড়িটা বানাবো সেই পটল চিংড়িতে কিন্তু পটলগুলো এরকম আস্তই থাকবে, তাই দেখো খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে একটুখানি ঝরিয়ে নিচ্ছি। অনেকগুলো পটল, এই জন্য চিংড়ি মাছও বেশ খানিকটা নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এবার প্রথম ম্যারিনেশনটা করছি, তার জন্য নুন দিচ্ছি আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। চিংড়ি মাছের সাইজটা একটু বড় হলে ভালো হয়, কারণ যেহেতু পটলগুলো সাইজটা আমি একদম আস্ত আস্ত রাখবো, সেই জন্য এক্ষেত্রে দেখো চিংড়িগুলো যত বড় হবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কিন্তু একটু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ একটুখানি ঝিরিঝিরি করে কেটে রেখে দিচ্ছি, আর দেড়খানা পেঁয়াজ মতো আস্ত ছোট ছোট করে কেটে নেব। আর এই পেঁয়াজগুলোকে দিয়ে কিন্তু একটা পেস্ট বানিয়ে নিতে হবে, তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে প্রথমে আমি রসুন দিয়ে দেবো এক মুঠো পরিমাণ। তারপর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এবার সেই পেঁয়াজটাকে দেব। তারপর দিয়ে দেবো আদা, প্রায় 3-4টে টুকরো দিয়ে দিচ্ছি। এরপরে লঙ্কা, আর এই লঙ্কা দেবো 5 থেকে 6টা, বেশি লঙ্কা দেবো না, যেহেতু পটলে কিন্তু বেশি লঙ্কা দিলে একটু ঝাল হয়ে যায়। চামচ পরিমাণ সাদা গোটা জিরে। তারপরে মিক্সার জারটা বন্ধ করে এর একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট তৈরি করতে হবে, তার জন্য দেখো টমেটো কেটে নিয়েছি একটা। এই টমেটোটাকে মিক্সার জারে দিয়েও এর একটা টমেটোর পিউরি বানিয়ে নেব। টমেটোর যে বাইরে ছিলকাটা আছে সেটা মুখে পড়লে কিন্তু একদম ভালো লাগে না, এই জন্য পেস্টটাকে বানিয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর একবারে বেশ খানিকটা পরিমাণ তেল দিতে হচ্ছে, কারণ পটল ভাজতেই অনেকটা তেল লাগবে। এইবার দেখতেই পাচ্ছ এক এক করে সব পটলগুলোকে দিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। কিন্তু তার আগে একটু হলুদ দিয়ে নিয়েছি, যেহেতু আস্ত পটল আর তেল দিলে কিন্তু একদম ছেটাছেটি করে, আর হলুদ দিলে কিন্তু ছেটাছেটিটা কম হয়। এই জন্য তোমরা চেষ্টা করবে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেওয়ার। নুন দিয়ে একটুখানি মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, যাতে করে ভেতরটা ভালো মতো ভাজা হয় আর ওপরটা একটু লাল লাল হয়। এই অবস্থায় যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো মতো ভেজেই যেতে হবে। সত্যি বলতে যখন কোনো বাড়িতে অতিথি আসে, তোমরা যদি ভাবো যে অল্পের মধ্যে কোনো রেসিপি বানাবো, তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। সত্যি বলতে খেতেও কিন্তু দারুণ হয়, আর সবাই যারা খাবে তাদের মন ভরে যাবে। আর আগেকার দিনে তো অনুষ্ঠান বাড়ি মানেই ছিল পটল চিংড়ি। দেখো অনেকক্ষণ ভাজার পরে বেশ অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি এক এক করে তুলে ফেলবো। অনেকক্ষণ ভাজার পরে কিন্তু এই ভেতরটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু মিডিয়াম হিটে ফ্রাই করেছি সেই জন্য ভালো মতো একদম প্রপারলি ভাজাটা হয়েছে। এবার দেখো এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। প্রথমে দিয়েছি জিরে 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
সম্বারটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজার পরে দিয়ে দেবো একটা গোটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপরে কিন্তু আমি যে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম এবার সেটাকে দিয়ে দেবো। পেঁয়াজ আর চিংড়ি একসাথে ভাজবো, এর ফলে পেঁয়াজটাও বেশ ভালো মতো ভাজা হবে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছটা যখন আমি তুলব তখন সামান্য একটু পেঁয়াজও এর সাথে তুলে রেখে দেবো। এর ফলে যখন পরে অ্যাড করব তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার দেখো চিংড়ি মাছটা তুলে রেখে দিচ্ছি আর যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে রেখে দিচ্ছি। এবার এই চিংড়ির মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম আদা, লঙ্কা, জিরে, সেই মশলাটাকে কিন্তু অ্যাড করেছি। সেই ক্লিপটা দেওয়া হয়নি, মিস্টেক হয়ে গেছে। এবার টমেটোর পিউরিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তার মধ্যে 1 চামচ চিনি দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন একটু তেল ছেড়ে দেবে তারপরে আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করব। এই অবস্থায় আবারও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করে দিচ্ছি, এখানে প্রায় 4 কাপ পরিমাণ জল দিয়েছি। গ্রেভিটা কিন্তু একটু মাখা মাখা হলে খেতে কিন্তু দারুণ হয়। আর এর মধ্যে যখন জলটা ফুটে উঠবে তারপর সামান্য একটু নুন দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী। আর এর মধ্যে ভাজা পটল আর চিংড়িটাকে অ্যাড করে দেবো। ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 5 মিনিটের জন্য। আর ঢাকনা খুলেই একদম সুন্দর একটা পটল চিংড়ি তৈরি হয়ে গেছে। এবার যে গ্রেভিটাকে দেখছো এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন অনেকটাই কমে আসবে। এরপর শেষে প্রায় 2 চামচ পরিমাণ ঘি অ্যাড করতে হবে। তাহলেই এত দারুণ টেস্টি একটা পটল রেসিপি, মানে কি বলবো। এই পটল চিংড়িটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও, সত্যি বলছি তোমরা বারে বারে বানিয়ে খাবে। একবার হলেও রেসিপিটা ট্রাই করো আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কীরকম হয়েছে। তোমাদের কমেন্টের আশায় থাকবো। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.